একটি বড় সাইজের পাঙ্গাস মাছকে হলুদ, লবণ, তেল, লেবুর রস আর পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় পানিটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি। মাছগুলো ঠান্ডা হয়ে এলে মাছের চামড়া, চর্বি আর কাঁটাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। শুধুমাত্র মাছের মাংসের অংশটা নিতে হবে। এখানে দুই কাপ পরিমাণ বুটের ডাল ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা বুটের ডালগুলো পাটায় ভালোভাবে বেটে নিয়েছি। আরও নিয়ে নিচ্ছি দুটি ডিম, দুই কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এখন একটি বড় বোলে মাছগুলো নিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি বাটা বুটের ডাল, এক কাপ পরিমাণ ধনে পাতা, এক কাপ পরিমাণ কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখানে দুই কাপ পরিমাণ বেরেস্তা আছে, এগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি। এখানে স্বাদের ম্যাজিক মশলাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারেন। এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, গরম মশলা, চালের গুঁড়া আধা কাপ পরিমাণ, স্বাদ মতো লবণ আর দুটি ডিম। সবগুলো দিয়ে এখন ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে হাতের মধ্যে কিছু পরিমাণ তেল লাগিয়ে কাবাবের সাইজ করে নিলেই হয়ে গেল। এভাবে করে সবগুলো কাবাব বানিয়ে নিব। এইভাবে আপনারা একটি ট্রেতে কাবাবগুলো বিছিয়ে ডিপ ফ্রিজ করে শক্ত হয়ে এলে একটি বক্সে এভাবে ঢুকিয়ে রাখতে পারেন। এটা আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। এখন আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে কিছু কাবাব ভেজে দেখাচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কাবাবগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিয়ে আপনারা এটি যে কোনো পোলাও বা বিরিয়ানির সাথে সার্ভ করতে পারেন।